প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আবারও অনেকদিন পরে আমি বসলাম। আপনারা জানেন আজকের যে বিষয়টি নিয়ে এখন আমি কথা বলবো সেটি হলো অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা ছিল। আর যেই ঘটনাকে পুঁজি করেই বিরোধী দমনে কাজ করেছিল পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তার ফরমাইশি রায়ের মধ্য দিয়ে একটি দলকে যেমন কলঙ্ক করতে চেয়েছিল, ঠিক তেমনি রাজনৈতিকভাবে পরিচিত কয়েকটি পরিবারকে ধ্বংসের জন্য ধ্বংসের ধার প্রান্তে নিয়ে গিয়েছিলেন। কে নিয়ে গিয়েছিলেন? এই শেখ হাসিনা সরকার। কিন্তু ঘটনা যেটি ঘটেছে সেটা অত্যন্ত মর্মস্পর্শী, বেদনাদায়ক। এটা সকলেই বিশ্বাস করি, আপনি যেমন বিশ্বাস করবেন আমরাও বিশ্বাস করি। আমরা চাই বাংলাদেশে আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হোক। যেই আইনের শাসন এক সরকারের আমলে, আওয়ামী সরকারের আমলে ফরমাইশি রায় হিসেবে চলত, আজকে যুগান্তকারী একটি রায়ের মধ্য দিয়ে তার অবসান হলো। ফরমাইশি রায় যেমন ভুলুণ্ঠিত হলো, ফরমাইশি রায় যেমন শেষ হয়ে গেল, ঠিক তেমনি আইনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার একটা মাইল ফলক একটি রায় প্রদান করলেন আমাদের হাইকোর্টের বিচারপতিদ্বয়রা। প্রিয় দর্শক, আপনারা জান, এটা অত্যন্ত যারা রাজনীতি করেন কিংবা রাজনীতির বাহিরে যারা রয়েছে তারাও কিন্তু ভালো করে জানেন যে ১৭টি বছর বাংলাদেশের মানুষ ভিন্ন মতাবলম্বী যারা, তাদের কাছে আইনের শাসন সবসময় ছিল একটি গলার কাঁটা। হয়তো কিছু লোক ভালো রেজাল্ট পেতেন, কিছু লোক হয়তো আইনের মার পেছে পড়ে নিঃশেষ হয়ে গিয়েছিলেন। কিন্তু বিশেষ করে রাজনীতিবিদ, ভিন্ন মতাবলম্বী যারা, তারাই সবচেয়ে নিপীড়িত, নিঃশেষিত হয়েছে এ আওয়ামী সরকারের আমলে, শাসন আমলে। আজকে এক এক করে মাননীয় বিচারকরা তাদের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে, সুষ্ঠু নিরপেক্ষ রায়ের মধ্য দিয়ে যে বিচারিক আদালতে যে রায়গুলো দেওয়া হচ্ছে সেটি প্রমাণ করে স্বৈরাচারী শেখ হাসিনার আমলের যে রায়গুলো হয়েছিল তা ছিল ফরমাইশি রায়। আসুন আমরা এখন যে রায় নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত এই যে রায়টা ঘোষণা হয়েছে এটা এই যাবৎকালের জিয়া পরিবারের জন্যে একটি মাইলফলক ঘটনা। সারা বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে যে পরিবারটি অত্যন্ত অত্যন্ত প্রিয় ভাজন হিসেবে পরিচিত, সেই পরিবারের জন্যে এই রায়টি ছিল অত্যন্ত যুগান্তকারী রায়। সেটি হলো ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলা, আপনারা সকলেই জানেন। এটি ঘটনাটি ঘটে আপনার ২০০৪ সালে ২১শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা করা হয়। ওই মামলার ওই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন, সভাপতি ছিলেন, প্রধান অতিথি ছিলেন আপনার পালিয়ে যাওয়া শেখ হাসিনা। আর যার অনুষ্ঠান, যার সভাপতিতে সেই প্রোগ্রামটা হয়েছিল তিনি ছিলেন মরহুম আপনার হানিফ সাহেব, সাবেক মেয়র। কিন্তু এই মেয়রের ছেলে পরবর্তীতে আরেক মেয়র সাইদ আহমেদ, সেও কিন্তু এই রায় নিয়ে অনেক প্রশ্ন করেছেন। শেখ হাসিনাকে বলেছিলেন, যা যা বলেছিলেন বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। সেখান থেকেও যদি কোট করা হয় তাহলে বোঝা যাবে একটি অত্যন্ত সুদূর প্রসারী রায় ছিল হাসিনার। অসৎ উদ্দেশ্যে হাসিনা সেই সময় সে এই রায়, এই মামলা নিয়ে হস্তক্ষেপ করেছিলেন। তবে আমি একটা কথা বলবো, একজন আসামি যাকে এই রায়, এই মামলার আসামি করা হয়েছিল, রাজসাক্ষী বানানো হয়েছিল, সেই একজন মানে কি যেন নাম, একজন মোল্লা, সে কিন্তু বলেছিলেন যে তারেক রহমানকে আমি চিনি না, আমি জানি না, আমি বুঝি না, তারেক রহমানের সাথে আমার কোনো পরামর্শ, সলা পরামর্শ কোনো কিছুই ঘটে নাই, তাই আমি তারেক রহমানেরকে কেন এই মামলায় জড়াবো, নাম আমি বলবো। এটি নিয়ে সেই সময় তার জবানবন্দি নেওয়া হয়েছিল। সে প্রথম একটি জবানবন্দি সেটা দিয়েছিলেন, পরবর্তীতে জোর করে জবরদস্তি করে তার কাছ থেকে আরেকটি জবানবন্দি নেওয়া হয়। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই হবে যে এই মামলায় ১৭টি বছর বিএনপির অনেক সিনিয়র নেতা, কয়েকজন নেতা, স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক নেতা, আপনার সহ তারা জেল খেটেছে, নিঃশ্বাস হয়ে গিয়েছে। যাদের বাচ্চা, কিছুক্ষণ আগে দেখলাম যে তাদের একজনের বাচ্চা বলল যে আমি যখন আমার জন্ম ১৯১৭ বছর, আজকে ১৭ বছর, আমার পিতাও ১৭ বছর জেলে, আমার পিতাকে কিন্তু আমি জন্মের পর থেকে দেখিনি, বলতে পারি নাই যে আমার পিতাকে। এর থেকে মর্মস্পর্শী আর কি ঘটনা ঘটতে পারে?
আপনি প্রিয় দর্শক, জুলুমেরও একটা শেষ আছে। এত জুলুম, এমন জুলুম সারা পৃথিবীতে অন্য সভ্য কোনো দেশে ঘটেছে কিনা সেটি কিন্তু জানার বাহিরে। মামলা দিয়ে হয়রানি করে তারেক রহমানকে আজকে বিদেশে বনবাসে পাঠিয়েছিল এই সরকার। মায়ের কাছ থেকে আলাদা করা হয়েছে, করে দিয়েছে এই সরকার। বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মামলা দিয়ে নিঃশেষ করে দিয়েছে, মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এই জঘন্যতম সরকারের যখন অবসান হলো, এটি কিন্তু একটি আনন্দের বিষয়। আবার দেখেন, এই সরকারকে পুনরায় ব্যাক করার জন্যে আমি একটির ভিতরে আরেকটা চলে এসেছি। কিছু কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। যেই অবৈধ সরকার, যে জুলুমবাজ সরকার এখন পর্যন্ত জুলাই আগস্টে হত্যাকাণ্ডের বিষয় নিয়ে, গুম হত্যাকাণ্ডের বিষয়গুলো নিয়ে কোনো দুঃখ প্রকাশ করে না, এই সীমার সরকার সমর্থকরা যদি আবারও বাংলাদেশে ফেরত আসে, তাহলে কি পরিস্থিতি হবে আপনারা ভেবে দেখবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই আনন্দ মুহূর্ত রায়টি নিয়ে আমি আজ যে আমার গণমাধ্যমে যে কথাগুলো এসেছে সেটি আমি এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে আমি একটু পড়ে শোনাচ্ছি, একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই রায় যদি শেষ হয়, এর আগে আরেকটি রায় ছিল তারেক রহমানের সাজার, আর একটি ছিল যাবজ্জীবনের। আজকে এই রায় দুটোর মধ্য দিয়ে বিরাট একটা যে বাধা ছিল বাংলাদেশে ফেরত আসতে তারেক রহমানের, সেটি দূর হয়েছে বলে আমার যতটুকু ধারণা। দেখা যাক আরও সামনে কতগুলো রায় হচ্ছে। আজকে যদি বিএনপি সরকার ক্ষমতা থাকতো, এই রায়গুলো যদি আসতো, কি বলা হতো? বিএনপি ক্ষমতার অপব্যবহার করে রায় ঘোষণা দিয়েছে। আজকে একটি তত্ত্বাবধায়ক, একটা অন্তর্বর্তী সরকারের আমলে, নিরপেক্ষ সরকারের আমলে, জনতার সরকারের আমলে এই রায়গুলো যখন শেষ হচ্ছে, এটি হলো স্বস্তির বিষয়। এই রায়তে, এই আদালতের রায়গুলো যদি আজকে বহাল রাখতো, হ্যাঁ ঠিক আছে তারেক রহমান সাহেব দোষী, তাকে সাজা দেওয়া হোক, জনগণ কিছুই বলতো না। তাই এই আনন্দ ঘন মুহূর্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ তাদের অঙ্গ সংগঠনের নেতা কর্মী লক্ষ কোটি জনতার মাঝে জনতার যে আনন্দের যে বিষয়টুকু, রায়ের বিষয়, সেটির সাথে যে আমরাও সামিল হতে পেরেছি, আমরাও যে দুটি কথা বলতে পেরেছি, এটি হলো অত্যন্ত আনন্দ এবং বিষয়। প্রিয় দর্শক, আসুন আমরা একটু শুনি, আমরা একটু দেখি, আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, যা আপনারাও ইতিমধ্যে জেনে গিয়েছেন, তারপরও আমাদেরকে পড়ে মানে একটু আলোচনা করে নিলাম।
এখন একটু বলি যে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ দণ্ডিত সব আসামি খালাস পেয়েছেন। রায় এই মামলা সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে বিচারিক আদালতের রায় অবৈধ ও বাতিল ঘোষণা করে এ রায় দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি AKM Asaduzzaman, বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট ডিভিশন বেঞ্চ আজ এই রায় দেন। এর আগে হাইকোর্টের একই বেঞ্চ ২১শে নভেম্বর আসামিদের ডেথ রেফারেন্স আপিলের উপর শুনানি গ্রহণ করেন। সেদিন আদালত মামলা দুটি রায়ের জন্য অপেক্ষমান সিএবি রাখেন। আজ রায় ঘোষণা করা হলো। ২০১৮ সালের বিচারিক আদালতের রায়ের মামলায় দুটি নথিপত্র হাইকোর্টে এসে পৌঁছে। এটি ডেথ রেফারেন্স মামলা হিসাবে নথিভুক্ত হয়। কোনো ফৌজদারি মামলায় বিচারিক আদালতের রায় কোনো আসামি মৃত্যুদণ্ড হলে তা কার্যকর হাইকোর্টের অনুমোদন লাগে। সেই কারণে এই ডেথ রেফারেন্স সার্টিফিকেট মানে এসে হাজির হয়েছে নথিপত্র। পাশাপাশি দণ্ডাদেশের রায়ের বিরুদ্ধে আসামিদের জেল আপিল, নিয়মিত আপিল ও বিধিবিধানের করার সুযোগ রয়েছে। সেই অনুযায়ী আসামি পক্ষ আপিল করে। গত ৩১শে অক্টোবর বহুল আলোচিত ২১শে আগস্ট হামলার মামলায় ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শুরু হয়। ২০০৪ সালের ২১শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা হয়। এই ঘটনায় দায়েরকৃত মামলা ২০১৮ সালে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক শহীদ শাহেদ নুরুদ্দিন এ রায় ঘোষণা করেন। রায় ২০০১-২০০৬ আমলের বিএনপি সরকারের ষষ্ঠ প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মনে রাখবেন, ১৯ জনকে মৃত্যুদণ্ড দিয়েছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুর রহিম ও আসামি শেখ আব্দুল সালাম ২০২১ সালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বুঝেন, এখন এই যে তারা যে চিকিৎসা মারা গিয়েছে ভিন্ন একটা মিথ্যা মামলা নিয়ে, এর দায়ভার কে নেবে? ১৭টি বছর যারা কারাগারে অন্ধ প্রকোষ্ঠে ছিল, তাদের এই যে কষ্ট, ভোগান্তি, পরিবারের হয়রানি, এগুলোর দায়ভার কে নেবে? যাই হোক, মামলার বড় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, বিএনপি নেতা হারিস চৌধুরী, যিনিও চলে গিয়েছেন পরপারে, কাজী শাহ মোফাজ্জল হোসাইন সহ ১৯ জনকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়। এছাড়া বিভিন্ন মেয়াদে ১১ জনকে বিভিন্ন মেয়াদে দণ্ড দিয়ে বিচারক আদালত। এরপর ওই বিচারেই ওই বছরে হাইকোর্টে ডেথ রেফারেন্স আসে। পাশাপাশি দণ্ডিত কারাবন্দী আপিল দায়ের করেন।
২০০৪ সালের ২১শে গ্রেনেড হামলার মামলায় ঘটনায় মতিঝিল থানার হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা হয়। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার এই সংক্রান্ত মামলা দুটির হত্যা ও বিস্ফোরক নতুন করে তদন্ত শুরু করে। এরপর তারেক রহমান সহ ৩০ জনকে আসামি করে সম্পূরক অভিযোগ দেয়া হয়। ২০১৮ সালের ১০ই অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ এই মামলার হত্যা ও বিস্ফোরক মামলা রায় দেন। রায়ের পর একই বছর বিচারিক আদালতের রায়সহ মামলা দুটি নথিপত্র হাইকোর্টে এসে পৌঁছে। পেপার বুক প্রস্তুত করা সহ যাবতীয় প্রক্রিয়া শেষে মামলার আসামি মামলার আপিল ও ডেথ রেফারেন্স শুনানি সম্পন্ন হল এই হাইকোর্ট রায়ের অপেক্ষায়। এই মামলায় বিএনপির শীর্ষ নেতৃত্বকে সম্পূরক করা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বারবার দাবি করে আসছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, যে কথাটি আমি বলেছিলাম এর আগে বিশ্লেষণের সময়। তো প্রিয় দর্শক, এখন যে ১৯ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যাদেরকে যে ১৯ জন, যাদেরকে আপনার মানে ১৯ জনকে যাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, বাকি যে যারা ছিল তাদেরকে যাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে, এই রায়ের মধ্য দিয়ে তারা দীর্ঘ ১৭ বছরের যে রায়টি মিথ্যে মামলার, সেটির অবসান ঘটল। আমরা অভিনন্দন জানাই বাংলাদেশের আপামর জনসাধারণ, বাংলাদেশের মানুষ বিচারিক যে রায়টি হয়েছে মাননীয় বিচারপতিদ্বয়কে প্রতি বিশেষ কৃতজ্ঞতাবোধ প্রকাশ করে যে এমন একটি রায় দিয়ে বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত একটি সরকারের রায়কে ভুলুণ্ঠিত করেছেন। কলঙ্কিত রায়কে তিনি সঠিক বাংলাদেশের রায়ের আইনের প্রতি যে শ্রদ্ধাবোধ রেখে যে কাজটি করে দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি অচিরেই তারেক রহমান সহ সকলেই বীর বেশে যারা বাইরে রয়েছেন তারা বাংলাদেশে ফেরত আসবেন এবং তারেক রহমান সাহেবও ইনশাল্লাহ অচিরেই বাংলাদেশে আসবেন, এটি নির্দ্বিধায় বলা চলে। আমরা সেই ঘৃণা ভরে প্রত্যাখ্যান।